আমাদের পুরনো কমরেড, পুরনো, তিনি আজকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত এবং এখানে অমৃত মাইতি, তাকে বরণ করে নেবেন আমাদের রীতা দত্ত। আচ্ছা, আমাদের উনি একটা বই অর্পণ করবেন, ওনাকে অর্পণ করার জন্য অনুরোধ করছি। পরিবেশন করবেন। হ্যাঁ, পার্টির তাত্ত্বিক, এই রাজ্যের তাত্ত্বিক নেতৃত্ব কমরেড শ্রীদীপ ভট্টাচার্য, তিনি আপনাদের কাছে অল্প কিছু কথা বলার মধ্য দিয়ে এনবিএ স্টলটি উদ্বোধন করবেন। শ্রীদীপদাকে বলার জন্য আমি অনুরোধ করছি।
বলতে হয়েছিল এই পার্টিটা ওই তর্কবাগীশ, বচনবাগীশ কিছু বুদ্ধিজীবীর দল, এই পার্টি হবে না, বিপ্লবী, এটা বিপ্লবীদের পার্টি। যাই হোক, এখন বই সম্পর্কে খালি একটা কথা বলবো। বের্টোল্ট ব্রেখটের নাম সবাই শুনেছেন। নাট্য নাটক করতে গেলে যে নামটা সবার আগে আসে বের্টোল্ট ব্রেখট, শেক্সপিয়ার তো বারে বারে এই নামটা আগে উচ্চারণ করতেন। ধরো বই, ওটাই হাতিয়ার। আপনি যদি মানব সভ্যতার ইতিহাস দেখেন, মুদ্রণ, প্রিন্টিং, এটা আবিষ্কার কিন্তু ইউরোপে হয়নি, চীনে হয়েছিল। এই মুদ্রণের আবিষ্কার গোটা মানব সভ্যতার গতি বাড়িয়ে দিয়েছে। গুরুত্বকে কিছুতেই খাটো করা যাবে না। এই এক। দুই হচ্ছে, পরশুদিন আমরা একশো সাঁইত্রিশতম জন্মদিবস পালন করেছি আমাদের দেশে কমিউনিস্ট আন্দোলনের প্রতিষ্ঠাতা কমরেড মুজাফফর আহমেদের। চেনা পরিচিত, বিশেষ করে আমার শেষ কথা বলবো, তরুণ প্রজন্ম পার্টি করুক বা না করুক, এদের এই বইস্টলে টেনে আনবেন। কারণ এদের মধ্যে বিভ্রান্তি তৈরি করবার ভয়ঙ্কর ষড়যন্ত্র সারা দেশ, এই রাজ্য জুড়ে চলছে। এদের মধ্যে সঠিক বার্তা, সঠিক শিক্ষা, সঠিক উপলব্ধি, সংকল্প গড়ে তোলার জন্যে তাদের এখানে ভিড় বাড়ুক। নিজের ঘরের ছেলে মেয়ে, আশেপাশের বন্ধু পরিচিতদের ছেলে মেয়ে আসুক, এটা হয়ে যাক তাদের কেন্দ্র। আমার মনে আছে আমরাও যখন ছাত্র, সকলকে অভিনন্দন ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে উদ্বোধন করবেন কমরেড শ্রীদীপ ভট্টাচার্য।
এই বই নেওয়ার জন্য আপনাকে লাল অমৃতবাবু।
এখানে স্টলে যদি কেউ বই কিনে তাদের বই বিক্রি করার ব্যবস্থা।
যে বইটা মুজফ্ফর আহমেদ স্মৃতি পুরস্কার পেল সুকুমার আচার্যরা, ওইটা কি এসছে?